দফায় দফায় যে সংঘর্ষের ঘটনা সেটি কিন্তু শুরু হচ্ছে, আমরা দেখছি এই মুহূর্তে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে
হাসিনা কি দেশে আসছে? প্রশ্নটা আসলে আমার না, প্রশ্নটা হলো একজন খুবই পুরনো সাংবাদিক এবং শার্প সাংবাদিক, আমার ইউনিভার্সিটির মানুষ।
সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে যে গোপন সমঝোতা হয়েছে, সেই সমঝোতার বিরুদ্ধে জনগণ জেগে উঠেছে। আমি মনে করি রাজপথে নামা উচিত, এই সমঝোতা উল্টে পাল্টে তছনছ করে দেওয়া উচিত। কি সেই সমঝোতা?
কপাল ভাই কপাল, এই জন্য মানে সবাই সেফ এক্সিট চায়। নির্ঘাত জেলে বৈশাখ চাক্কি পিষত, ফাঁসিও হইতে পারে মানে এই লোকটার, মানে সাবেক ডিবি প্রধান হারুন, অথবা অথবা কেউ ভাতের হোটেল হারুন বলেন। কপাল ভাই কপাল, যেভাবে গ্রেপ্তার হইয়া বা একটা সিচুয়েশন থেকে পাট্টার পাইয়া ওয়াল টোয়াল টপকায় ডিঙাইয়া কখন যে বিদেশ চলে গেল আমরা প্রথমে জানলামই না। বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের পরে জানলাম এই লোক ফাইনালি আমেরিকাতে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
দফায় দফায় যে সংঘর্ষের ঘটনা সেটি কিন্তু শুরু হচ্ছে, আমরা দেখছি এই মুহূর্তে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে।
হাসিনা কি দেশে আসছে? প্রশ্নটা আসলে আমার না, প্রশ্নটা হলো একজন খুবই পুরনো সাংবাদিক এবং শার্প সাংবাদিক, আমার ইউনিভার্সিটির মানুষ, তিনি হচ্ছেন সোহেল জাফর, খুবই প্রোগ্রেসিভ মানুষ। সোহেল জাফর যেহেতু পাবলিক পোস্ট দিয়েছেন, আমি আর তার অনুমতি না নিয়েই আমি এটা উচ্চারণ করলাম। কেন উনি দিয়েছেন? সোহেল জাফরের আইডিতে অসংখ্য কমেন্ট আছে, আমি সেসব কমেন্ট দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাই না। ব্যাপারটা হয়ে গেছে কোথায় জানেন? ব্যাপারটা হয়ে গেছে প্রথমে গত বছরেই শেখ হাসিনার দিক থেকে তার লোকজন যারা, তার অনুসারী অনেকেই, তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রথমে এটা ঘোষণা দেয় যে মার্চ মাসে শেখ হাসিনা আবার বাংলাদেশে ঢুকবেন। এবং দেখবেন যে একটা গুঞ্জন বলি, একটা সিচুয়েশন বলি, এটা কেউ প্রচার না করলেও এই গভর্নমেন্টের ভেতরে যারা আওয়ামী লীগ বিরোধী শিবির বা গভর্নমেন্টের আশেপাশে রাজনৈতিক নতুন শক্তি, আমি খুব ক্লিয়ার কাট বললে ছাত্র সমন্বয়ক, তখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এনসিপি হওয়ার আগেই তারা কুমিল্লা বর্ডার রীতিমতো পাহারা দিতে গেছে যে ত্রিপুরা দিয়ে সব আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন এবং নেতৃত্বে শেখ হাসিনা ঢুকে যাবে, এরকম একটা ব্যাপার ছিল। এখন সিচুয়েশনটা খুব ডিফিকাল্ট। ডিফিকাল্ট কোথায় জানেন? ডিফিকাল্ট হচ্ছে আপনারা তো জানেন, আমি বেশ কয়েকবার রেফারেন্স দিয়েছি যে মানব জমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী একটা খুবই বোম্বাস্টিং রিপোর্ট ছেপেছেন যে বার্গেনিংটা দুইটা বড় পরাশক্তি শেখ হাসিনার সঙ্গে করছে, যে রিফাইন্ড আওয়ামী লীগ, শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ, আর শেখ হাসিনা গোধরে আছে যে না, শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ না, অথবা শেখ পরিবার বিহীন আওয়ামী লীগ না। এই যে এসবের মধ্যে দিয়ে দেশের ভিতরে কিছু লক্ষণ, কূটনীতিকদের খুব ছোটাছুটি, ধাপাধাপি, এই সমস্ত ধাপাধাপি আপনি আওয়ামী লীগকে যেই রিফাইন মোডে আনেন কেন, সেই রিফাইন মোডের মধ্যে শেখ পরিবার চলে আসবে, শেখ হাসিনা চলে আসবে যতদিন তিনি বেঁচে আছেন। এবার আসেন, এটা আগামী নির্বাচন করাটা, যে আগামী নির্বাচন আওয়ামী লীগ বিহীন করাটা খুব ইচ্ছা, সরকারের খুব ইচ্ছা। আমি যদি বলি বিএনপিও মেনে নেওয়া তার ইচ্ছা, যদি বলি জামাত ইসলামী মেনে নেওয়া তার ইচ্ছা, ভোটটা পাইলেই হয়, আওয়ামী লীগের ভোটটা ভাগাভাগি কে করতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি এখন এটা মানছে না, এরকমই মোটামুটি সবাই ক্লিয়ার বুঝে গেছে। এটা ওপেন সিক্রেট যে আন্তর্জাতিক কমিউনিটি দৌড়াদৌড়ি করছে, তারা চাচ্ছে, এবং এইটা সরকারের পক্ষে কতটা কতটা ডিনাই করা সম্ভব খুব বড় প্রশ্নের উত্তর হবে এটা। মানে এটার কোনো উত্তর সরকারের দিক থেকে পাওয়া যাবে না। সরকার কোর্টে যে ট্রাইটা করছে, যে সেদিন সব আলাপ আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগের কিছু বিগ শট ইলেকশনের আগেই হয়তো ঝুলিয়ে দেওয়া হবে, এইগুলো পুরোটাই হচ্ছে রাজনৈতিক একটা প্রেশার, দর কষাকষির একটা অংশ। বাট আওয়ামী লীগকে যদি আনতে যায় তাহলে শেখ হাসিনা আসে, ভাবার্থে শেখ হাসিনা ফিরছে কিনা, ঢুকছে কিনা, এই ধরনের কিছু বিষয় সামনে চলেই আসে, এটাই স্বাভাবিক। সেই আলাপ থেকেই বরঞ্চ এখন এখন শেখ হাসিনা আসলে পরে কি ধরনের আশা, জামাতে ইসলামী ডিরেক্টলি আর ইনডাইরেক্টলি তার রাজনৈতিক প্রয়োজনে হোক যেভাবে হোক আওয়ামী লীগ ক্ষমা করে দেওয়া মানে শেখ হাসিনা ক্ষমা করে দেওয়া, তাদের ভাষায় যেটা অপরাধ। আর আওয়ামী লীগের ভাষায় হলো সে সময় একটা মেটিকুলাস ডিজাইন, সাংঘাতিক ষড়যন্ত্র, এই দেশটা সাম্রাজ্যবাদীরা দখল করতে চায় এবং তাদের জবাবদিহিহীন একটা কর্তৃপক্ষ এটাকে যত দূর যত লেন্দি করা যায়। এবং বাংলাদেশে যেহেতু বাংলাদেশের মানুষ কখনোই একেবারে নত জানো না, পাশে আবার ইন্ডিয়ার তার একটা ইন্টারেস্ট আছে, ফলে এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে আগামীতে অ্যাটলিস্ট নভেম্বর মাসে অনেক বেশি জোরালো হবে বলেই আমাদের সোহেল জাফরি হয়তো প্রশ্ন তুলছেন যে শেখ হাসিনা ফিরছে কিনা, ফিরছে কিনা বলতে কোথায় ফিরছে। আচ্ছা যাই হোক, আপনারা সবই জানেন, সবই বোঝেন। আমার আজকের আলোচনার মূল মেসেজটা আমি যেটা দিতে চাই,
সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে যে গোপন সমঝোতা হয়েছে, সেই সমঝোতার বিরুদ্ধে জনগণ জেগে উঠেছে। আমি মনে করি রাজপথে নামা উচিত, এই সমঝোতা উল্টে পাল্টে তছনছ করে দেওয়া উচিত। কি সেই সমঝোতা? দর্শক, আপনারা জানেন যে গুম খুনে অভিযুক্ত বাংলাদেশের ইতিহাসে সবচাইতে নৃশংস, ভয়ানক, মানবতা বিরোধী অপরাধীরা, তাদেরকে ট্রেস করা হয়েছে, তদন্তে প্রমাণ পাওয়া গেছে, এখন বিচারিক প্রক্রিয়া শুরু। তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে, সেনাবাহিনী তাদেরকে অ্যারেস্ট করেছে। তারা কোথায় থাকবে? একদম স্বাভাবিক প্রত্যাশা, তারা কাশিমপুর কারাগারে অথবা কেরানীগঞ্জ কারাগারে থাকবে। কিন্তু না, হঠাৎ করেই বজ্রপাতের মতো খবর আসলো যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরেই একটা বিল্ডিংকে স্পেশাল জেল ঘোষণা করা হয়েছে, মানে one kind of five star hotel. আমি তো গিয়েছি, জানি। সেনাবাহিনীর প্রত্যেকটা স্ট্রাকচার, প্রত্যেকটা বিল্ডিং, থাকার জায়গা অভিজাত হোটেলের মতো। এর মানে তারা ফাইভ স্টার হোটেলে মাস্তি করবে এবং ক্যান্টনমেন্টের ভিতরে তো যে কেউ যেতে পারে না, স্বাভাবিক সাংবাদিকদেরও প্রবেশাধিকার নাই। এর মানে ফাইভ স্টার হোটেলে একটা মজা মাস্তি এবং ওখানে বসে বসে দেশের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে হটিয়ে কিভাবে আবার তারা বহাল তবিয়তে পুনর্বাসিত হতে পারে সেই রাস্তা খুঁজবে। ওখানে মোবাইল ফোন সব ব্যবহার করবে, এরকম একটা বন্দোবস্ত হয়েছে এবং ডক্টর ইউনূস তাতে রাজি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে, অবশ্যই ডক্টর ইউনূস সরকার রাজি হয়েছে এবং পর্দার অন্তরালে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, যার ফলে সেই প্রজ্ঞাপন। এটার বিরুদ্ধে আমি বলেছি যে এই সিদ্ধান্ত আমরা মানি না, এর বিরুদ্ধে জনগণকে জেগে উঠতে হবে। হ্যাঁ, জনগণ জেগে উঠছে, চারদিকে তোলপাড় শুরু হয়ে গেছে, নানান মহল থেকে কঠিন বার্তা আসছে। প্রথম হচ্ছে সাধারণ জনগণ, বাংলাদেশের সচেতন নাগরিক, যারা অ্যাক্টিভিস্ট, গবেষক, যারা লেখক, তারা অলরেডি এর বিরুদ্ধে, এই সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে যে না, কেউ বলছে এটা তো ফাইভ স্টার হোটেলে মজা মাস্তির মতো, মানবতা বিরোধী অপরাধীরা এভাবে স্পেশাল সুযোগ সুবিধা নিয়ে থাকতে পারে না। আওয়ামী লীগের মন্ত্রীরা তাদের চাইতে কি বড় কিছু হয়েছে? তারা তো কনভেনশনাল জেলে, তাহলে তারা কেন স্পেশাল সাব জেল কিংবা ফাইভ স্টার হোটেলে থাকবে? এটা অপরাধীদের জন্য কখনো ন্যায় বিচারের জন্য কোনো দৃষ্টান্ত হতে পারে না এবং এটা একটা বৈষম্য। এবং এই যে চেষ্টা বা এই যে সমঝোতা, এই সমঝোতার ফলে ন্যায় বিচার বাধাগ্রস্ত হবে, কারণ তারা ভিতরে বসে ষড়যন্ত্র করবে। এই প্রেক্ষিতে এই যে সেনা কর্মকর্তাদের, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের মোটামুটি পাকড়াও করতে পেরেছেন, এর মূল ক্রেডিট যার, অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি কঠিন বার্তা দিয়েছেন। অতএব তাজুল ইসলামরা যেখানে হাত দেন সেটা সমাধান হয়। আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর এবং ইউনূসের সেই সমঝোতা, সেই কথিত ফাইভ স্টার হোটেলে মজামাস্তি করার সুযোগ মানবতা বিরোধী অপরাধীদের, এটা হবে না, এটা বাতিল হতে বাধ্য। আমি মনে হয় সর্বপ্রথম ভয়েস রেজ করেছি, বাতিল হতে বাধ্য, চারদিকে আওয়াজ উঠেছে। তাজুল ইসলাম স্পষ্ট করে বলেছেন আসামিরা কোথায় থাকবেন ঠিক করবে ট্রাইব্যুনাল। অতএব ইউনূস সরকার, ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আর্মিতে চাকরি করতেন, আর্মি প্রেম, আর্মি প্রেম আমাদেরও, আর্মি প্রেম সবার থাকা উচিত, কারণ দেশ রক্ষা করবে তারা, তারা পেশাদার বাহিনী, সুশৃঙ্খল বাহিনী, তাদের অনেক কন্ট্রিবিউশন আছে। কিন্তু এর মানে এই নয় যে গুম খুনের লাইসেন্স আমরা দিব। আচ্ছা, ডিজিএফআই এর আকামের ড্রাইভার যদি আর্মি না হয়, যেটা বলার চেষ্টা করেছে, তাহলে তাদের ক্যান্টনমেন্টের ভিতর তাদেরকে রাখবে কেন স্পেশাল সুযোগ সুবিধা দিয়ে? এছাড়া এই যে এর আগে সেই সাত খুনের, নারায়ণগঞ্জের সাত খুনের মামলা আসামি মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, তার জামাই, তারা তো বড় বড় আর্মি অফিসার, তারা তো ঠিকই কনভেনশনাল জেলে। আরো অনেক আর্মি অফিসার, র্যাবের অভিযুক্ত কর্মকর্তারা অনেকেই আর্মি অফিসারদের চাইতেও বড় পুলিশের আইজিপি, তাদের চাইতে অনেক স্ট্যাটাসের দিক থেকে বড় লেভেলের অফিসার, পুলিশের সাবেক একাধিক আইজিপি কারাগারে।
কপাল ভাই কপাল, এই জন্য মানে সবাই সেফ এক্সিট চায়। নির্ঘাত জেলে বৈশাখ চাক্কি পিষত, ফাঁসিও হইতে পারে মানে এই লোকটার, মানে সাবেক ডিবি প্রধান হারুন অথবা অথবা কেউ ভাতের হোটেল হারুন বলেন। কপাল ভাই কপাল, যেভাবে গ্রেপ্তার হইয়া বা একটা সিচুয়েশন থেকে পাট্টার পাইয়া ওয়াল টোয়াল টপকায় ডিঙাইয়া কখন যে বিদেশ চলে গেল আমরা প্রথমে জানলামই না। বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের পরে জানলাম এই লোক ফাইনালি আমেরিকাতে আছে এখন ডিবি হারুন। এছাড়াও পুলিশের অনেক ডিআইজি পর্যায়ের এএসপি সহ বিভিন্ন পর্যায়ের সাতাশি জন পুলিশ কর্মকর্তা এই মুহূর্তে আত্মগোপনে আছে সরকার পতনের পর থেকে, ম্যাক্সিমামই দেশের বাইরে চলে গেছে। এখন বিদেশ বৈশা তারা যে খেলাটা খেলতেছে বা তাদের ভাগ্য তাদেরকে সাপোর্ট করতেছে, নাকি ডক্টর ইউনূসের সরকার যে ওয়ারেন্ট ইস্যু জারি করছে এটাকে বিদেশিরা পাত্তা দিচ্ছে না। কারণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারা কিন্তু প্রতিবেদন করতেছে যে এই সরকার বিভিন্ন আইনে অনেককে দমন নিপীড়ন করতেছে, এগুলো কিন্তু একটা ইফেক্ট তো রাখতেছে। আপনারা জানেন যে অনেকের বিরুদ্ধে পুলিশের সাবেক পলাতক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন যখন মামলা হয়েছে তখন তাদেরকে ধরার জন্য কি করতে হবে, দেশ ছেড়ে পালাই গেলে আন্তর্জাতিক একটা রুলস আছে, সেটা হচ্ছে যে আপনার কি বলা হয় যে ইন্টারপোল, মানে ইন্টারন্যাশনাল পুলিশের সহযোগিতা নেওয়া। তো বাংলাদেশের পক্ষ থেকে যে সকল পুলিশ কর্মকর্তারা পৃথিবীর বিভিন্ন দেশে পালাই গেছেন, যাদের অস্তিত্ব আবিষ্কার হয়েছে, তাদেরকে ধরার জন্য ওই দেশের পুলিশের কাছে, মানে ইন্টারন্যাশনাল যেই সিস্টেম আছে ইন্টারপোল, তাদের কাছে বার্তা দেওয়া হয়েছিল, তাদের কাছে সহযোগিতা চাওয়া হয়েছিল, চিঠি পাঠানো হয়েছিল যে ভাই উমক ডিবি হারুন বা তুমক উমক নাম বিভিন্ন জন এখানে যাদের নাম আছে, তো এরা এই দেশে আছে আপনার কাছে, আপনাদের দেশ থেকে এদেরকে ধইরা আমাদের কাছে পাঠাই দেন, এরকম কিন্তু সরকারের পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছে, চিঠি পাঠানো হয়েছে। কিন্তু রেড নোটিশ যেটা পাঠানো হয়েছে সেই আবেদনের বিপরীতে ইন্টারপোল এখনো সাড়াই দেয় নাই, সাড়াই দেয় নাই সরকারের ক্ষমতা শেষ পর্যায়ে। আর এই তথ্যকে দিচ্ছে খোদ পুলিশ সদর দপ্তর। পুলিশ সদর দপ্তর বলছে যে পাঁচই আগস্টের আগে পরে ছাত্র জনতার উপর গুলি চালানো, গুলি নির্দেশদাতা, বিভিন্ন আইনে আপনার যারা অপরাধী আছেন তারা বিভিন্ন জায়গায় এখন পলাতক আছেন। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে সম্প্রতি যুক্তরাষ্ট্রের টেক্সাসের একটি শহরে ডিবি প্রধান ডিআইজি হারুনুর রশিদ অবস্থান করছেন, এটার প্রমাণ পাওয়া গেছে। এছাড়া অতিরিক্ত আইজিপি মইনুল ইসলাম ছাড়াও মইনুল ইসলামও এখন বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন। আর ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান তিনি আছেন যুক্তরাজ্যে। প্রলয় কুমার জোয়ারদার, সৈয়দ নজরুল ইসলাম সরি নুরুল ইসলাম ভারতে আছেন। তাদের বিরুদ্ধে একাধিক মামলা আছে। তাদেরকে আটকের জন্য রেড নোটিশের আবেদন করা হলেও ইন্টারপোল সে আবেদনে তারা কোনো সাড়া দিচ্ছে না। এ বিষয়ে গণমাধ্যমকে পুলিশের এআইজি শাহাদাত বলছেন যে আমাদের দেশে যে অপরাধ করেছে তা তাদের দেশে হয়তো অপরাধ হিসেবে গণ্য নয়। মানে কি এই কথাটা যে উনি বলছেন আমি নিজেও জানি না, যে তাদের বিরুদ্ধে তো গুলি চালানোর নির্দেশ, মার্ডারের মানে মামলা, এগুলো তো হত্যা মামলা হয়েছে। তো হত্যা মামলা তো ওয়ার্ল্ড ওয়াইড হত্যা মামলাই। যেটা হইতে পারে যে আমাদের দেশে মামলা যে ভুয়া মামলা হয়, আমাদের দেশে যে ক্ষমতা থেকে সরে গেলে মন মতো আদালতের ব্যবহার করে, পুলিশের ব্যবহার করে মিথ্যা ভুয়া মামলা বাণিজ্য চলে, এইটা মনে হয় বিদেশিরা জানা গেছে যে এই দেশে রাজনৈতিক সরকারের পতন হলে যত মামলা হবে সব ভুয়া। তো সুতরাং এইসব মামলার বিপরীতে কেউ আমাদের দেশে আসলে তাকে গ্রেপ্তার করে পাঠানো উচিত না। বিষয়টা কি এরকম? শাহাদাত ভাই যেটা বলছেন এখানে ওয়ার্ডগত ভুল হয়েছে, নয়তো পত্রিকার প্রতিবেদনের ওয়ার্ড ভুল আছে। আমি যেখান থেকে বলছি আরটিভিতে নিউজটা আসছে যে আমাদের দেশে যে অপরাধ করছে তা তাদের দেশে হয়তো অপরাধ নয়। এখন আমার কাছে এটা মনে হয় নাই অপরাধ যেটা ইন্টারন্যাশনালি মার্ডার বা বিভিন্ন ইন্টারন্যাশনাল এগুলো মামলা, তো সেই ক্ষেত্রে যেটা হইতে পারে যে ওইসব দেশ মনে করতেছে বাংলাদেশে এখন যে সকল মামলাগুলা এরকম বড় বড় মানুষদের নামে হচ্ছে এই মামলাগুলো ভুয়া অথবা উদ্দেশ্য প্রণোদিত অথবা রাজনৈতিক হ্যারাসমেন্টের মামলা, যার কারণে এগুলোকে তারা আমলে নিচ্ছে না। তিনি আবার বলছেন যে কেউ কেউ রাজনৈতিক আশ্রয় পেয়ে থাকতে পারে, সেক্ষেত্রে মানবাধিকার বিষয়টি বিবেচনা নেওয়া হয়। ইন্টারপোল তখন সংশ্লিষ্ট দেশকে বিষয়টি জানালেও পরে আইনি এবং রাজনৈতিক জটিলতায় আমাদের পুলিশ বলছেন যে এই জন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আবেদন করলেও রেড নোটিশ জারি হয় না, তাই রেড নোটিশের মাধ্যমে আসামি আনা অনেক ক্ষেত্রেই রাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তার মানে এখন যে অবস্থানটা, এটা নিয়ে তো ডক্টর ইউনূস সহ যে সরকারে যারা আছে তাদের ঘুম হারাম, কারণ এই সরকারকে অলরেডি মুনাফেক ডাকা শুরু করছে, এই সরকারকে ঠাপানোর চিন্তা করতেছে কেউ কেউ। ক্ষমতা থেকে সরে গেলে আর্মি পুলিশ পাহারায় না থাকলে দৌড়ে দৌড়ে রাস্তায় নেঙ্গা করে করে মারবে, এরকম কিন্তু বক্তব্য দেখেন উপদেষ্টাদের নিয়ে। প্রধান উপদেষ্টা নিয়েও কিন্তু মন্তব্য আছে, আছে না? আপনি দেখছেন যে পিনাকিদা কি ভাষায় কথা বলে, ইলিয়াস ভাই কি ভাষায় কথা বলে, বিপিনুর কোন ভাষায় কথা বলে অনেকের নিয়ে। তো তাহলে এই যদি হয় পরিস্থিতি, তাদের যদি বিচারটাই করতে না পারে, তাদেরকে দেশে একজন সাধারণ পুলিশের একজন লোককে আনতে না পারে, শেখ হাসিনারে আনার যে স্বপ্ন, বা ভারতও দেখছি আমরা যে চিঠি দিচ্ছে সেই চিঠির বিপরীতে ভারত এত বছর সাড়াই দেয় নাই, বা সরকারের পক্ষ থেকে রিটার্ন চিঠিও দেয় না, এরকম তথ্য কিন্তু গণমাধ্যমে আসতেছে। তো এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের ঘুম হারাম হওয়া ছাড়া আর কিছুই না। কারণ এই দেশ একটা জিনিস তো সাক্ষী দেয় যে একটা রাজনৈতিক দলকে চাইলে আপনি ভ্যানিশ করতে পারবেন না। জামাত তার বড় উদাহরণ, এটা শক্তিশালী হবে, মানুষ তাদের অপরাধ ভুলে যাবে। একাত্তরে জামাতের অপরাধ মানুষ এখন ভুইলা জামাতে জয়েন করতেছে, আওয়ামী লীগের অপরাধ ভুইলা আওয়ামী লীগের মানুষ আবার জায়গা দিচ্ছে। এখন যেটা করছে, আগামী সরকার যারাই আসেন তারা ক্ষমতায় থাকতে থাকতে মানুষ বিকল্প খুঁজবে, এটাই বাংলাদেশের ট্রেন্ড। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ আজ হোক কাল হোক তারা ফিরে আসবে।
ফিরে আসলে এই যে উপদেষ্টা উপদেষ্টা যারা এই মামলার আসামি টাসামি বিভিন্নভাবে করতেছেন, যদি মামলাগুলো সঠিক না হয়ে থাকে তাহলে আপনাদের অবস্থান কি হবে আমি জানি না। তবে ভুয়া মামলা করা উচিত না, যে যেই অপরাধে দোষী ঠিক সেম জায়গায় তার বিরুদ্ধে মামলা করা উচিত। যেমন তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে যে মামলা হয়েছে, ওই ছাত্র জনতা হত্যা, সেকে হত্যা করছে, করে নাই, এখন তারে ভাই এই মামলাটার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে কন্টেন্ট ক্রিয়েটিং যে ইস্যুগুলো ছিল সেখানে করা যেত, তো সেখানে তো কোনো মামলা হয় নাই। আরো সেই মামলার আসামি প্রধানকে শেখ হাসিনা, এসব মামলা পানির মতন ঝরে যাবে, বরঞ্চ আওয়ামী লীগ ফিরে আসলে তারা সবকিছু মিলে রাজত্ব করবে। এখন যারা দেশে তাদেরকে দৌড়াবে, এই দৌড়াদৌড়ির খেলায় মনে আমরা পড়ে থাকবো। আগে বিএনপি জামাতের আনতে পারে নাই, তাও আওয়ামী লীগ দুই চারটা নিয়ে আসছিল, আর এখন আওয়ামী লীগ আনতে পারতেছে না। ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।